আগুনে পোড়া এক পরিবারের পাশে দাঁড়াতে গভীর রাতে হাসপাতালে ছুটে গেলেন বিএনপির শীর্ষ নেতারা। দগ্ধ বিএনপি নেতা বেলাল হোসেনের হাতে তারেক রহমানের উপহার তুলে দিয়ে চিকিৎসা ও পুনর্বাসনের আশ্বাস দিলেন রুহুল কবির রিজভী।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
২১ ডিসেম্বর রাত ৯টার দিকে তিনি হাসপাতালে পৌঁছে বেলালের সঙ্গে কথা বলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে ৪ লাখ টাকা তুলে দেন বেলালের হাতে। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিসহ দলের স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। হাসপাতালের বেডে শুয়ে কেন্দ্রীয় নেতাদের দেখে আবেগে ভেঙে পড়েন বেলাল হোসেন। পরে রিজভী ও অ্যানি তার কাছ থেকে ঘটনার বিস্তারিত শোনেন। তারা বেলাল ও তার পরিবারের চিকিৎসা, পুনর্বাসন এবং ঘর নির্মাণে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। হাসপাতাল পরিদর্শন শেষে বিএনপির নেতারা সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে বেলালের বাড়িতে যান। সেখানে স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং একটি সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন রুহুল কবির রিজভী। এদিকে কে বা কারা বেলালের বসত ঘরে আগুন দিয়েছে সে বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি কেউ। পুলিশ জানায়, এটি পরিকল্পিত অগ্নিসংযোগ বা তালা মেরে আগুন দেওয়ার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। ঘটনার ২ দিন পেরিয়ে গেলেও এখনও মামলা হয়নি।
লক্ষ্মীপুরের একটি গ্রামে সেখানে একটি পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে একটি মেয়ে মারা গেছে, আর পরিবারের অন্যান্য সদস্যরা আগুনে দগ্ধ হচ্ছে, তার বাবা সহ। কি হৃদয় বিদারক ঘটনা! আমরা সদর হাসপাতালে সেটা শুনে আসলাম। এই ভয়ঙ্কর চক্রান্ত এখানে চলছে। এই জন্য তারা যে সুখে শান্তিতে বাংলাদেশ থেকে লুটপাট করেছে, সেই লুটপাট করতে তো আর পারছে না।
উল্লেখ্য, ১৯ ডিসেম্বর গভীর রাতে বেলাল হোসেনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তার ৮ বছরের মেয়ে আয়শা আক্তার মারা যায়। বেলাল সহ তার দুই মেয়ে স্মৃতি ও সামিয়া আক্তার বিথি দগ্ধ হয়। ৯০% দগ্ধ অবস্থায় বড় মেয়ে স্মৃতি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রয়েছে। আঞ্জুম হক আরবি, নাগরিক প্রতিদিন।